প্রধানমন্ত্রী Sheikh Hasina বলেছেন, বর্তমান সময়ের তরুণরাই আগামী দিনগুলোতে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবে। সোমবার বঙ্গবন্ধু শেখ মুজিব স্কলার অ্যাওয়ার্ড প্রদান অনুষ্ঠানে এ কথা বলেন তিনি। প্রধানমন্ত্রী বলেন, সরকার এমন শিক্ষা ব্যবস্থা গড়ে তুলতে চায় যেখানে শিক্ষার্থীরা আগ্রহী নিয়ে পড়াশোনা করবে। ইসমাইল হোসেন জুয়েলের রিপোর্টে দেখুন বিস্তারিত।
রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে মাধ্যমিক থেকে স্নাতক ও সমমান পর্যায়ের অসচ্ছল ও মেধাবী শিক্ষার্থীদের উপবৃত্তি ও টিউশন ফি বিতরণ কার্যক্রম উদ্বোধন করেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. অনুষ্ঠানে বঙ্গবন্ধু সৃজনশীল মেধা অন্বেষণ 2024-এর সেরা মেধাবী পুরস্কার এবং বঙ্গবন্ধু শেখ মুজিব স্কলার অ্যাওয়ার্ড 2023 প্রদান করেন প্রধানমন্ত্রী। বক্তব্যে সরকার প্রধান বলেন, আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর শিক্ষা ও গবেষণা খাতে বরাদ্দ বাড়ানো হয়েছে। 2009 সালের পর থেকে 23টি পাবলিক ও 54টি বেসরকারি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা হয়েছে বলেও জানান তিনি।
জাতীয় শিক্ষানীতিটা আমরা যেটা করেছিলাম 2001-এ আমি সরকারে আসতে পারিনি, তখন বিএনপি এসে সেটা বাতিল করে দেয়, দিয়ে তারা আবার নতুনভাবে করার একটা উদ্যোগ নিয়েছিল, কিন্তু সেটা আসলে উদ্যোগ না, কোনো নীতিমালা থাক এটাই বোধহয় তারা চায়নি, এই ব্যবস্থা নিয়ে তারা নিয়েছিল। 2010 সাল থেকে বছরে আমরা বিনা পয়সায় বই দেওয়া শুরু করেছি। অনেকে সবসময় ভেবেছে এটা কি করে সম্ভব, কিন্তু আবার সে অসম্ভবকে সম্ভব করেছি। সেই 2010 থেকে 2024 এ পর্যন্ত 464,74,29,883 কপি পাঠ্যপুস্তক বিনামূল্যে আমরা বিতরণ করেছি।
প্রধানমন্ত্রী বলেন, দেশের আনাচে কানাচে থাকা মেধাবীদের খুঁজে বের করে তাদের মেধা বিকাশই সরকারের লক্ষ্য। স্মার্ট তারুণ্যই ভবিষ্যতে বাংলাদেশের অগ্রযাত্রায় নেতৃত্ব দেবে বলেও আশা তার।
আমি খুব এখন স্বস্তি ফিল অনুভব করছি এই কারণে যে আগামী দিনের বাংলাদেশ, এই বাংলাদেশ এগিয়ে চলার বাংলাদেশ, বদলে যাওয়া বাংলাদেশ, এই বাংলাদেশ নিয়ে আর দুশ্চিন্তার আমার কিছু নেই, কারণ এখন আমাদের এই ছোট্ট সোনামণিরাই নিয়ে যাবে এই বাংলাদেশকে স্মার্ট বাংলাদেশ গড়ে ভবিষ্যতে পরিচালনাও তারা করবে। এবং যে শিল্প ক্ষেত্রে যে পরিবর্তনটা এসে যাচ্ছে, চতুর্থ শিল্প বিপ্লব, তার উপযুক্ত দক্ষ কারিগর অর্থাৎ স্মার্ট সিটিজেন হিসেবে গড়ে উঠবে আমাদের এই আজকের ছেলেমেয়েরা, এটাই আমি বিশ্বাস করি।
পরিবর্তন এলে সমালোচনা হবে উল্লেখ করে নতুন শিক্ষানীতি নিয়ে অমূলক সমালোচনা কানে না তোলার পরামর্শ দেন প্রধানমন্ত্রী।
আমি বলছি আমাদের শিক্ষামন্ত্রীকে বলছি এটা লিখলো ওটা লিখলো, আমরা ওটা লিখলো এটা লিখলো শুনবো না তো, নিজের মনের আত্মবিশ্বাস থাকতে হবে।
Ismail Hossain Jewel, GTV News, Dhaka.